ঢাকা ভার্সিটি?
আমি ব্যবসার জন্য ওই গুলিস্তানে যেতে চাচ্ছিলাম, তখন এই রিক্সা করে এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমাকে আন্দোলনকারীরা আমাকে আটকেছে।
আচ্ছা, আটকাইছে ভালো কথা। তুমি যে মহসিন হলে টাকা দিতে আসলা, তার নাম কি?
মহসিন হলে টাকা বলতে কি, আমাকে শিক্ষামন্ত্রী পিএস অমিত বলছিল যে
জোরে বলো, শিক্ষামন্ত্রী পিএস বলো, জোরে বলো।
নাম বলো, এপিএস এর নাম বলো, শিক্ষামন্ত্রীর নাম বলো, এপিএস এর নাম বলো।
শিক্ষামন্ত্রীর নাম কি? শিক্ষামন্ত্রীর নাম কি? হ্যাঁ, নাম বলো।
মহিবুল হাসান চৌধুরী,
হ্যাঁ, কে?
আর এপিএস এর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী।
এপিএস এর নাম অমিত।
আচ্ছা, সে কি বলছে?
কি বলছে?
সে বলছে যে ছোট ভাইকে 10,000 টাকা দিতে।
কোথাকার ছোট ভাই?
আস্তে আস্তে একটু মারিস না, এখন চুপ করে।
ভিডিও।
আরে রনি ভাই, ভিডিও।
আচ্ছা, আমি একটু বলি, দাঁড়া। সে কি বলছে?
সে বলছে মহসিন হলের ছোট ভাই হোসেনকে 10,000 টাকা দিয়ে
ছোট হোসেনকে 10,000 টাকা দিতে,
হোসেনের পোস্ট কি?
হোসেনের বই সম্ভবত সে সেক্রেটারি।
সম্ভবত সেক্রেটারি, মহসিন হলের সেক্রেটারি। তুমি তাকে টাকা দিতে আসছো, তাই না?
সন্ধ্যার দিকে আসছে, দিচ্ছিস 10,000 টাকা, 10,000 দিচ্ছিস।
আর তোমার হোয়াটসঅ্যাপে আরো 5 জনের নাম ছিল ওই তার সাথেই, তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি 50,000 টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বইলো না, তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো, মেসেজ দিছো, ওটাই বলতেছি আমি।
তাদের নাম বলো, তাদের নাম বলো।
তা তুমি তাদেরকে 50,000 টাকা দিছো, এটা স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেয়া হয়ে গেছে। তো এই ব্যাপারে তুমি একটু বলো, কে দিছে এই টাকাটা?
এটা আমি দিই নাই, এটা আমি দিই নাই,
কে দিছে?
কে দিছে?
আমাকে দিতে বলছিল, বাট আমি
তুমি কেন হ্যাঁ বলছো?
এ দাঁড়াও, এই একজন কথা বলছি, বাইরে বলো।
তুমি দাও না, ওই টাকাটা তোমার কাছে আছে, তাই তো?
না, আমার কাছেও নেই।
তাহলে তুমি বলছো কেন আমার দেয়া হয়ে গেছে?
আমার কাছে টাকা না থাকলে আমি দিব কোত্থেকে? আমার কাছে তো টাকা নেই।
তাহলে দেয়া হয়ে গেছে বলছো কেন?
আমার কাছে 10,000ই ছিল, 10,000 দিছি।
দেয়া হয়ে গেছে কেন বলছিলা?
আর তুমি যে বললা হ্যাঁ দেয়া হয়েছে, সেই টাকাটা কে দিছে, কাকে দিছে বলো?
সেটা আমি জানি না। আমি ওনাকে বলা হয়েছে যে দেয়া হয়ে গেছে, ওই যে ওই মানে একজনকে যে দিছি, মহসিন হলের ইয়ার হোসেনকে যে দিছি, এটাই আমি বলছি যে দেয়া হয়ে গেছে।
আচ্ছা, আমি একটু বলি, এই টাকাটা তোমাকে কখন আজকে দিতে বলছে?
ভাই, এগুলো থেরাপিতে হবে না, অ্যান্টিবায়োটিক দিতে হবে।
আন্দোলনের পরে, সকালে দিতে বলছে, আন্দোলন শুরু হওয়ার আগে।
না, সকালে দিতে বলছি।
ভাই, ওই যে পাঁচজনের সাথে কথা বলছে, ওই পাঁচজনের নাম বল।
তুমি দিছো কখন?
আমি দিছি সন্ধ্যায়।
পাঁচজনের নাম বল, পাঁচজনের নাম বল।
তুমি সন্ধ্যায় দিয়ে গেছো, পাঁচজনের
এই পাঁচজনের নাম বল।
আমি নাম জানি না, আমাকে মেসেজে
নাম
এই যে
এই বেটা, নাম জানোস না?
না, আমাকে যে লিস্টে নাম লিস্টে দিছে, আমি তো জানি
এই। আচ্ছা, এই মেসেজটা তোমাকে কারা পাঠাইছে? এই লিস্টটা কে পাঠাইছে এটা বলো তো?
কে পাঠাচ্ছে?
এটা অমিত পাঠাইছে।
এই এপিএস অমিতি পাঠাইছে, নফেলের এপিএস, শিক্ষামন্ত্রী নফেলের
ফুল নাম কি? ফুল নাম, ফুল নাম কি?
অমিত, অমিত।
ফুল নাম কি?
জি, শিক্ষামন্ত্রীর এপিএস অমিত।
পূর্ণ নাম কি?
অমিত কুমার বসু বলছিল। এখন বারবার অমিত কেন বলতেছো?
জি,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা দিছে।
আচ্ছা, তুমি মানে কোনো উদ্দেশ্য জানো না কেন টাকা
সোজাও, সোজাও, সোজাও।
না না, আমি কোনো উদ্দেশ্য নেই।
দিছে? তুমি এই ক্যাম্পাসে কতক্ষণ ছিলা?
এটা তুই উদ্দেশ্য ছাড়া আসলি কেন? আজকে যে গ্যাঞ্জাম হচ্ছে এটা জানতিস ক্যাম্পাসে?
জি, জানতাম
তারপরে তুই আসলি কেন?
না, আমি তো এদিক দিয়ে গুলিস্তান যেতে যাচ্ছি।
কতক্ষণ ছিলা?
এই তুই জানিস না যে আজকে, তুই জানিস না যে আজকে ঝামেলা হয়েছে ক্যাম্পাসে?
ঝামেলা হচ্ছে।
তুই যে 10,000 টাকা দিলি কেন দিছিস? তোর উদ্দেশ্য কি? হ্যাঁ, সোজাও, সোজাও, এটা হাত দিতেছিস কেন? আবার এক
তোমার কাছে কি ওই এপিএস এর নাম্বার আছে না, ফোন নাম্বার আছে না?
ফোন দে ভাই, ওর নাম্বারটা দেন, মোবাইলটা দেন ওর।
আছে, তাই না? আচ্ছা, নাম্বার আমরা নিব, সমস্যা নেই।
ভাই, ভিডিও পেয়ে গেছি ভাই।
তার সাথে কখন কথা হয়েছে লাস্টে?
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো।
সন্ধ্যার দিকে
সন্ধ্যার দিকে। মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিছি, ফোনেই জানাই দিছো?
যে 10,000 দিছি, যে এটা জানাইছি,
জানাইছো। সে কি বলছিল পরে আর?
সে কিছু বলেন।
আচ্ছা বোঝা গেছে স্যার, ও আসলে।